Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো আর্য ঘুম থেকে উঠে দেখো চোখ ডলাডলি করছে, আর আমি একটু উঠে কোলে নিয়ে একটু আদর করছি। তো দেখো ঘুম থেকে উঠে বাইরে তাকাচ্ছে না, রোদ লাগছে বলে চোখে। তো এবার আমি উঠবো আর কাজকর্ম সব গুছাবো। আর আর্যকে বলছি বারবার তাকা মানে তাকা, ও তাকাচ্ছে না, বলছে সরাও সরাও, তো তাকাচ্ছেই না। তো দেখো এইভাবে করে বুকের সঙ্গে লেগে আছে, কিভাবে আদর দেখাচ্ছে। আর দেখো বাইরের ওয়েদারটা খুবই ভালো আজকে, মানে প্রচুর রোদ এসেছে সকাল করে। আর আজকে কি একটা স্বপ্নে দেখলাম, সকাল করে ভোরবেলাও উঠে পড়েছি আমি। উঠে দেখি বাইরে মানে অত মেঘলা মেঘলা আকাশ নেই, ভালো রোদ আছে। তো এখানে দেখো সব কাজকর্ম গুছিয়ে রেখে আমি যাচ্ছি খিচুড়িটা আনার জন্য। খিচুড়ি আনার টাইম হয়ে গেল। আর এখানে পাশের বাড়ি জ্যাঠা শ্বশুর হয়, উনি আবার মারা গেল আজকে 12 দিনে, ওনাদের আবার কামান, ওই কারণে আবার বাঁশ টাস বাঁধছে। আর এখানে দেখো মানুষ ওই যে সামনে জমা হয়ে আছে, ওখানে কিছু একটা হচ্ছে বলে। এই দেখো ওটা হচ্ছে। এই পাশের বাড়ির বউটা খুব আচারি, ওর জন্য সব মহিলারা ওনাকে বকে, তার জন্য বকার জন্য ওখানে দাঁড়িয়ে আছে। আর আমি আর দাঁড়ালাম না, আমি টুকটুক করে খিচুড়ি আনতে চলে গেলাম। ওরা দাঁড়িয়ে কথা বলছে আর আমি ওখানে দাঁড়াইনি। তো দেখো আচারি, এত আচারি, মানে স্বামীকে ঠিকমতো ভাতও রান্না করে দেয় না, ওই জন্য সবাই মিলে ওনাকে বকে। আর দেখো খিচুড়ি ম্যামটা বসে আছে খিচুড়ি দেওয়ার জন্য। এখানে আমি খিচুড়ি আনতে গেলাম। তো এবার খিচুড়িটা দেখে উনি টিফিন কোটা দেখে বলছে দুটো টিফিন কোটা কার কার? তো আমি বললাম যে একটা টিফিন কোটা কালকে বাড়িতে খিচুড়ি নিয়ে গিয়েছিল, সেই তার টিফিন কোটা তাকে দিয়ে আসবো, আর এটা আমার টিফিন কৌটা। তো এবার আমি কৌটো নিয়ে এসে এবার ডিমটা দিল হাতে করে। এই দেখো আমি চলে যাচ্ছি আর জিজ্ঞাসা করছি যে ও তোমাদের চাল তোলা হয়ে গেছে মৎস্যপের? তা বললো আজকেও গিয়েছে, হয়নি, বেটা ছেলে গিয়েছে, মেয়ে মানুষ গিয়েছে। তাই আমি বলতে বলতে আবার এই দেখো মামির বাড়ি যাচ্ছি, ওই যে সামনে মামির বাড়ি, ওই মামির বাড়িটায় যাচ্ছি। ওনাদের টিফিন কৌটা আনা হইলো, তো তোমাদেরকে বলছি, তো টিফিন কৌটোটা দিয়ে আসার জন্য তো বাড়িতে ওনাকে ডাকছি। আর আমি হাঁটছি তো খুব ক্যামেরা নড়ছে ঠক ঠক করে, তো আমি ডাকছি, মামি বাড়ি নেই, মামির দুই বউ আছে বাড়ি। তো ছোটো বউটা বললো যে হ্যাঁ ওটা টিফিন কৌটোটা আমার। তো আমি আবার দিয়ে দিলাম টিফিন কৌটোটা। উনি আবার মনে হয় রান্না করছিল, দিয়ে আমি এ দেখো বাড়ি যাচ্ছি। আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর হ্যাঁ, সকালবেলা খালি পেটে কি কি খেতে হয়, কিভাবে পেটের ভুঁড়ি কমে। তো এদিকে আবার একটু বাড়িতে এসে এ দেখো সকাল করে আমি আবার ওই যে পাশে কাকির বাড়ি গেলাম এই কারণে যে উনি তেল পাবে, তেলটা দিয়ে আসার জন্য। তো দেখো এখানে আমি যাচ্ছি তেল দিয়ে আসার জন্য, কারণ আগের দিন তেল ধার করে নিয়ে এসেছিলাম। তো একটা তেলে তোমার একটা বোতলে 250 তেল ধরে, তো 500 তেল এনেছি, 250 তেলেই ওনাদের পুরো বোতলটা ভরে গিয়েছে। আর এই দিকে দেখো আরজু এদের বাড়ি খেলা করছে, দেখো বসে বসে খেলা করছে আরজু, আর এরা বাড়িতে বসে বসে মালা করছে। তাই আরজু বসে বসে দেখছে। তো আমি ওকে ডাকছি আয় আয় খাবে, ও আসতে চাচ্ছে না, খুব দুষ্ট, এত দুষ্টামি করে সীমা ছাড়া। আর এখানে দেখো সব ছেলেপেলেগুলো খেলা করছে, সব বসে আছে খেলা করছে। আর সবার মাথা কামিয়েছে, দেখো মাথায় চুল উঠে গিয়েছে, আর আমার ছেলের মাথায় চুল অতটা ওঠেনি, টাকলো। তো আমি ধরতে গেলাম, ও আবার সে ব্যাঙের মতো করে পিছনে সরে গেল। তো আমি উঠে আবার ওর হাতটা ধরে নিয়ে আসলাম, বললাম চলো খাবা, খিদে পেয়েছে তোমার, খেয়ে নাও। তো যাচ্ছে না, আমাকে বলছে পিঁপড়ে কামড়াচ্ছে, পিঁপড়ে কামড়াচ্ছে, মানে পিঁপড়াতে কামড়িয়েছে তার জন্য। আমি বললাম চলো সোনা খাবা। তো এ দেখো নিয়ে আসছি ওকে আবার আমি, তাই আবার এখানে ধরে রেখেছি, ওর হাত ধরে নিয়ে আসবো, না হয় ও আসবে না, দুষ্টামি করবে, শয়তানি করবে, এপার ওপার করবে, দৌড়াদৌড়ি করবে, এই কারণে। তো দেখো আমি বাড়িতে হাত ধরে ওকে নিয়ে যাচ্ছি আবারও। তো দেখো নিয়ে যাচ্ছি, এখানে বাড়ি আসলাম, এসে আমি লেবু নিলাম ফ্রিজ থেকে বের করে। তো আমি তোমাদের বললাম না যে কিভাবে পেটের ভুঁড়ি কমে, ওটা তোমাদেরকে নতুন পদ্ধতি একটা দেখাবো। চার করে দেখো লেবুটাকে 8 কুচি করলাম, 8 কুচি করে এবার আমি জল দিলাম আগের থেকে গ্যাসের উপর একটু গরম করার জন্য। তো জলের ভিতরে এটাকে আমি ছেড়ে দেব। এই দেখো ছেড়ে দিলাম জলের ভিতরে, এর ভিতরে দেবো আরও কিছু। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো কি কি দেই আর না দেই। এ দেখো এখানে আছে জিরে আর মৌরি, মৌরি এনে রেখেছিলাম আর জিরে, মানে দুটোই মিক্স করে রেখেছি। তো দেখো এটা 1 চিমটি মতো, বেশি দেব না, 1 চিমটি মতো দেব, যাতে 1 গ্লাস মতো হয় সকালবেলা খালি পেটে। এগুলো সকালবেলা খালি পেটে খেলে পরে তোমার প্রত্যেকটা জিনিসেরই খালি পেটে খাওয়া ভালো। তো সকালবেলা উঠে খুব গ্যাসের ব্যথাও হচ্ছিলো, গ্যাসের ট্যাবলেট একটা খেয়ে নিলাম, আজকে আর দেখায়নি। তো দেখো এখানে মৌরি, জিরা আর লেবু পুরো দিয়ে দিলাম। এবার লেবু দিয়ে ভালো করে উতলিয়ে উতলিয়ে এটাকে মানে ফুটিয়ে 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 যখন একটা সবুজ সবুজ রঙের আসবে, হ্যাঁ, এটাকে একটু একটু করে সবজির রং আসবে, তখন আমি এটাকে বন্ধ করে দেবো। তো একটু অল্প অল্প জালে দিলে পরে এটা ভালো করে ফুটে ওটার ভিতর থেকে যত মানে আছে আর কি, ওটা বের হবে, দিয়ে জলের সঙ্গে মেশবে তবে না।